হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। তো আজকে দেখো তোমাদের কাছে চলে এসেছি ঠিক দুপুরবেলা। এখন বাজে দুপুর 1টা। তো এই যে প্রিয়াঙ্কার আমি টোটোয় করে চলে যাচ্ছি। কোথায় বলো তো বন্ধুরা? চলে যাচ্ছি প্রিয়াঙ্কার বান্ধবীর বাড়িতে। তো এই যে যাওয়ার পথে দেখো, এটা হচ্ছে ইট ভাটা। তো দেখতে বেশ ভালো লাগছিল, তো একটু ভিডিও করে নিলাম, তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগছে? আর গ্রামের পরিবেশটা খুব সুন্দর বন্ধুরা, আমার তো গিয়ে খুব ভালো লেগেছে। তোমরা দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে সৌন্দর্য কাকে বলে আর কত সুন্দর। আর দেখেছো বন্ধুরা, এখানে কিন্তু ফুলকপি চাষ করেছে। তো দেখো সারি সারি কিন্তু ফুলকপি লাগানো আছে। আর এটা হচ্ছে আম বাগান। তো দেখো আম বাগানটাতে মানে রাস্তার ধারে আম বাগান, তো গাড়ি ঘোড়া চলে বলে পাতাতে এত ধুলো পড়েছে যে কি বলবো। তারপরে এই যে চলে এসেছি প্রিয়াঙ্কার বান্ধবীর বাড়িতে। তো ঢুকেই দেখো আমি তো ভিডিও করছি। তো দেখো এখানে কিন্তু মাটির উনুন করেছে, আর এখানেও মাটির আঁকা করা আছে। তো বেশ লেপে পুছে রেখেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার যে একদম আমার মনের মতন। আর এখানে দেখো একটা গোলাপের চারা। তো গোলাপের চারাটা দেখে বুঝতে পারলাম যে এই গাছটায় ফুল ফুটলে কিন্তু অনেক বড় বড় ফুল ফুটবে। আর এটা হচ্ছে বন্ধুরা জবা গাছ। আর এটা কি গাছ বলতে পারছি না। দেখো গরু বাঁধা রয়েছে সামনে। আর এটা হচ্ছে নিচেকর মাটির আলুর গাছ। তারপরে যে সামনে এন্ট্রি করছি দেখো, এইটা হচ্ছে পুঁই গাছ। তো এত পুঁই হয়েছে, এই যে এই ঘরটা যত বড় দেখছো, যত বড় চাল, তত বড় মানে পুঁই গাছ পুরো চালে ভরে গেছে। আর ওই যে প্রিয়াঙ্কার বান্ধবী স্কুলে যায়, যেহেতু প্রিয়াঙ্কাদের সাথে পড়ে, তার জন্য সামনে একটা স্কুটি খাড়া করা আছে। আর এই যে সবচেয়ে বেস্ট আমার ভালো লেগেছে এই ফুল গাছটা দেখে, কাগজ ফুল গাছ। তো এই যে সামনে দেখো priyanka গিয়ে ওর বান্ধবীর সাথে কথা বলছে, আর আমি ভিডিও করছি। তো ফুলগুলো কিন্তু দেখে সত্যিই মানে এত ভালো লেগেছে যে কি বলবো। আর আমার তো ফুল খুব প্রিয়, মানে ফুল কি ফুল গাছ, যে কোনো ফুল আমি কিন্তু খুব ভালোবাসি। আর আমার ফুল গাছ হচ্ছে খুব প্রিয়। তো দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, পিঙ্ক কালারের ফুল। তারপরে যে চলে আসলাম প্রিয়াঙ্কার বান্ধবীর, এটা বোধহয় কাকিমা কি জেঠিমার বাড়ি। তো যাই হোক, এই যে ওদের বাড়ি চলে আসলাম। তো দেখো আমরা এখানে বসলাম, আর ওই যে প্রিয়াঙ্কার ওর বান্ধবী বসে আছে, ওর বাচ্চাটাও আছে, আর হচ্ছে ওর কাকিমা কি জেঠিমা যাই হোক ওনাদের বাড়ি। তো দেখেছো বন্ধুরা বাড়িটা, তো বাড়িটা খুব সুন্দর লাগলো। আর এই যে যিনি চেয়ারের উপরে বসে আছে ওনার পা ফুলে কি একটা মানে হয়েছে আর কি, যাই হোক, তো সেটা আর জানি না কি হয়েছে, কিন্তু পা ভীষণ ফুলে আছে। তো ব্যথা করছিল, তো আমাকে সেটা দেখাচ্ছিল যে পা, আর আমি ভিডিও করছিলাম বলে ভিডিওটাই চলে এসেছে। আর এই যে প্রিয়াঙ্কার কাছে যে বাচ্চাটা আছে ওটা হচ্ছে প্রিয়াঙ্কার বান্ধবীর বাচ্চা। আর ওই যে ওই সোফাতে যে বাচ্চাটা আছে সেটা হচ্ছে প্রিয়াঙ্কার বান্ধবী দিদির বাচ্চা। তো যাই হোক, আমাদের দিদি ভাই। তো দেখো ও তো এখানে এসে ভীষণ মজা, লাফাচ্ছে। আমি বারবার করে বলছি লাফাতে হবে না, তাও লাফাচ্ছে। তারপরে এই যে যাদের বাড়ি তারা আবার লাইটগুলো জ্বালিয়ে দিল, মানে আমি ভিডিও করছিলাম বলে বলছে ভিডিও করছো তো লাইটগুলো জ্বালিয়ে দিই, তো লাইটগুলো বেশ জ্বালিয়ে দিল। লাইট জ্বালাতে গিয়ে পাংখাও চলছিল আর কি, তো পাংখাটা অফ করলো। তো সেইটুকু তোমাদের সামনে একটু তুলে ধরলাম। আর এই ঝাড়বাতিটা দেখেছো, বেশ ভালো লাগছিল কিন্তু, লাইটটা জ্বলছিল, বেশ ভালো লাগছিল। পরিপাটি বাড়ি। আর এই গ্রামে এসে না ভীষণ ভালো লাগলো, সবাই কিন্তু খুব পরিষ্কার, আমার খুব ভালো লেগেছে ওদের ওই গ্রামে গিয়ে। আর কবিতার মেয়েটা তো এত কিউট, এত কিউট। প্রথমেই গিয়েছিলাম, আমাদের সাথে কথাই বলছিল না, তারপরে কিছুক্ষণ পরে বেশ প্রিয়াঙ্কার কোলে এসে সেলফি নিচ্ছিল, প্রিয়াঙ্কাকে এটা ওটা করে দেখাচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। আসলে কি আমরা তো কোনোদিন বাচ্চাটাকে দেখিও নি, বাচ্চাটাও আমাদেরকে কোনোদিন দেখেনি, ওই জন্য হঠাৎ করে তো কোনো বাচ্চা কারো কাছে যায় না। আর ও হচ্ছে ওর মাকে ছাড়া কিছুই চেনে না। তারপরে যে ওদের ছাদে নিয়ে গেল, তো আমরা ছাদে যাচ্ছি। আর এই যে দেখেছো তো লাইট জ্বালানোর পরে দেখো কি দারুণ লাগছে না, খুব সুন্দর কিন্তু। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পেলে। এবার চলো চলে যাই ছাদে। তারপরে এই যে ছাদে চলে আসলাম। তো দেখো পরিবেশটা নিশ্চয়ই দেখে তোমরা বুঝতে পারছো, এখানে কোনো সাউন্ড নেই, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, মানে শান্তি আর পাখির আওয়াজ, ভীষণ ভালো লাগছিল। আমার তো খুব খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছ তো কি সুন্দর, দেখো হরিয়ালি গাছ, বেশ ভালো লাগছিল। আর ওরা ছাদের উপরে রুটি করছিল, তো সেটা তোমাদের সামনে তুলে ধরিনি, কেন কি সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য ওদেরকে নিইনি। তো দেখো যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। তারপরে দেখো চলে এলাম বাগানে। তো দেখো রায়ের ভুঁই, আর কত ফুল ফুটে আছে দেখেছো। এটা হচ্ছে সরষার ফুল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। মনে করলাম priyanka কটা হয়তো শর্ট ভিডিও করবে, কিন্তু বন্ধুরা প্রচুর দেরি হয়ে যাচ্ছিল, তার জন্য আমরা শর্ট ভিডিও করতে পারিনি।
তো যাই হোক, আমরা এখানে 5-6 জন ছিলাম। প্রিয়াঙ্কার বান্ধবী ছিল, ওর মা ছিল, priyanka ছিল, আমি ছিলাম, তারপরে যে যাদের বাড়িতে গিয়েছিলাম উনি ছিল, তারপরে যে আমাদের দিদিভাই ছিল, ছোট্ট দিদিভাই ও ছিল। তো দেখো আমি কিন্তু জুম করে দেখাচ্ছিলাম এই যে আম বাগানটা, দেখো কি সুন্দর দেখতে, কি দারুণ লাগছে বলো বন্ধুরা, খুব ভালো লাগছে। তো এই যে তারপরে যে আমরা চলে যাচ্ছি কোথায় জানো বন্ধুরা? চলো তাহলেই বুঝতে পারবে। এইগুলো হচ্ছে ওরা রাই লাগিয়েছে। তো দেখো ছোট ছোট রায়ের গাছ বেরিয়েছে, আর এখানে তো রাই বড়ই হয়ে গেছে কিছুটা, এক বিদ্যা মতন কি এক হাত মতন, যাই হোক। তো দেখো এটা হচ্ছে রায়ের শাক, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে না? তো এই যে আল ধরে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। তো দেখো এই যে আমরা সবাই কিন্তু আল ধরে চলে যাচ্ছি। কি করতে জানো বন্ধুরা? দেখতে পাবে, একটু নজর রাখো তাহলেই দেখতে পাবে আমাদের দিদি ভাই আমাদের জন্য কি করছে, আমাদের ছোট্ট দিদুনটা দেখো। এই যে তারপরে চলে আসলাম বন্ধুরা, দেখো এটা হচ্ছে ওরা লাগিয়েছে, এটা হচ্ছে ভুট্টা। তো ভুট্টার ভুঁইয়ে চলে আসলাম কিসের জন্য জানো? শাক তুলতে। এই যে আমাদের ছোট্ট দিদুনটা আমাদের জন্য শাক তুলছে, দেখো এটা হচ্ছে বোথার শাক, সব বথুয়া বলে, কেউ বোথা বলে, তো যাই হোক বথুয়ার শাক তুলছে ছোট্ট দিদুনটা। আর এই যে এই পিচ্চির মাসিমণি ভিডিওটা করছে। আর এই যে আমরা সবাই মিলে কিন্তু শাক তুলছি, দেখো বন্ধুরা, সবাই মিলে, শুধু priyanka বাদে, priyanka শুধু ভিডিও করছিল আর আমরা সবাই মিলে শাক তুলছি। দেখো ছোট দিদুনটা কি সুন্দর শাক তুলছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে বলো, আমার তো খুব ভালো লাগছিল। আমরা সবাই মিলে শাকও তুলছিলাম আর গল্প করছিলাম জানো। শাক তুলতে তুলতে এত গল্প করে ফেলেছি যে আর কিছু বলার নেই। আর বন্ধুরা দেখো বেশ বেলা হয়ে গেছে কিন্তু, তো ঝটপট আমরা শাক তুলে নিই, কেন কি বাড়ির জন্য আবার রওনা দিতে হবে আমাদের। তো এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় 4টে 4:30 মতন বাজে। তো চলো বন্ধুরা আর বক বক করছি না, ঝটপট শাকগুলো তুলে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
আর এই যে ছোট্ট দিদুনটা দেখো কি দেখাচ্ছে, ও পাতা দিয়ে ব্যাগ বানিয়েছে, তাই দেখাচ্ছে। দেখো কি সুন্দর করে বানিয়েছে। আর এই যে সর্ষার ফুল, আর আমার দিদুনটাও ঠিক একটা ফুলের মতন দেখতে। দেখো, মানে কি বলবো, কিছু বলার নেই, তোমরাই বলবে। দেখেছো, ছোট্ট বাচ্চা মেয়ে সত্যি এত কিউট, এত কিউট যে বলা যাবে না। আর সবচেয়ে বেশি বড় কথা কি বলো তো, ছোট্ট একটা সাইকেল আছে ওর, ওই সাইকেলে করে পয়সা নিয়ে দোকানে গিয়ে চিপস কিনে নিয়ে আসলো। মানে এত ভালো লাগছিল দেখতে যে বলার আর কিছু নেই। তারপর দেখো বন্ধুরা, এই ভুঁইয়ে এত শাক, এত শাক, শাক তুলতে তুলতে দেখো সূর্য ডুবে যাচ্ছে। এবার চলো বন্ধুরা, আমরা বাড়ি ফিরে যাই।